বুঝলি ভাই, কোনো মুসলিম যদি ব্যবসায়িক যদি আমাদের গলিতে আসে, মেরে কিন্তু হাড় গুড় ভেঙে দিব ভাই। ওর কাছে মালও নিব না, ওকে ধরে মারবো, ঠিক আছে?
ঠিক আছে।
বুঝতে পারলি ভাই, কোনো হিন্দু ব্যবসায়িক যদি এই গলিতে ঢুকে তো তাকে একদম পিচ পিচ করে মাঠ কাটার মতো রেখে দিবি। ঠিক আছে ভাই, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই হাঁড়ি আছে ভাইজান, নেবে গো হাঁড়ি?
ওই একটা ব্যবসায়ী আছে, ধর, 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 ধর। তুমি হিন্দু না মুসলিম?
তোমরা যদি হিন্দু হও আমাকে মুসলমান বলে মেরে দাও, আর যদি মুসলমান হও তাহলে আমাকে হিন্দু বলে মেরে দাও।
ওই যে ব্যবসায়িক আছে, ধর ধর।
ধর, ধর।
এই, বাড়ি কোথায়?
বিহার।
হিন্দু না মুসলিম?
तुम लोग बेटा हिंदू हो तो मुझे मुसलमान समझ के मार दो, और तुम लोग मुसलमान हो तो मुझे हिंदू समझ के मार दो। 2026, আজ 26শে জানুয়ারি, আমরা হিন্দু মুসলমানের একটা ভিডিও বানালাম। আমরা এই ভারতবর্ষে হিন্দু মুসলিম যৌথভাবে একসঙ্গে বসবাস করতে চাই। এর মধ্যে আমাদের কোনো ভেদাভেদ থাকবে না। হিন্দু মুসলিম শ্রমিক দুজনে কাজ করবে, হিন্দুর টিফিন মুসলিম খাবে আর মুসলিমের টিফিন হিন্দু খাবে। সন্ধ্যাবেলায় আজান হবে, হিন্দু মেয়েরা শাঁখ বাজাবে। এই ভারতবর্ষ আমরা দেখতে চাই। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওটা ভাইরাল হয়।
হ্যাঁ।